দর্শক বন্ধুদের সকলকে নমস্কার জানিয়ে আমার প্রতিবেদনটি শুরু করছি। বিষয়, আরজিকর হাসপাতালে গত নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া সেই নির্মম এবং অবিশ্বাস্য ঘটনাটি, দুর্ঘটনাই বলবো, যেখানে একটি ডক্টর মহিলা একজন, তাকে ধর্ষণ এবং হত্যা করা হয়েছিল এবং কে করেছিল সেই সম্পর্কে যে তদন্ত যখন হয়েছিল তখন একজন মাত্র মানুষকেই ধরা হয়েছিল আগামী দুদিনের মধ্যে এবং ইমিডিয়েটলি তার ফাঁসির দাবি যথোপযুক্ত জায়গা থেকে করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে তাকে ধরা হলো এবং প্রচুর ইনভেস্টিগেশনে চেঞ্জেস, যেমন সেন্ট্রাল কেন্দ্রীয় সংস্থা, যে মানে সেন্ট্রাল থেকে যে সংস্থা এলো, সবাই জানেন, তার নামটা আমি নিতে চাইছি না, তো তাদের সেই ইনভেস্টিগেশন চললো, গত পাঁচ মাস ধরে চললো। অথচ সেই ইনভেস্টিগেশনের পর আজকে আমরা জানতে পারছি তারা সেই একই রিপোর্টে শিলমোহর বসালো এবং তারা এটাও প্রশংসা করে বলেছে যে খুবই ভালো তদন্ত হয়েছিল যারা করেছিলেন প্রথমে, এবং তারা যা বলেছিলেন সেটাতেই তারা শিলমোহর লাগিয়ে দিলেন যে হ্যাঁ, সেই এক এবং অদ্বিতীয় সঞ্জয় রায় সেই কিনা এই সাংঘাতিক হত্যাকাণ্ডটি এবং ধর্ষণ সবই সে একাই করেছে। এবং তিরিশ মিনিট সময় তাকে যেহেতু সিসিটিভির মধ্যে দেখা গিয়েছে, সে তিরিশ মিনিট ছিল এই হাসপাতালে এবং ওই চতুর্থ তলাতেই খুব সম্ভবত। সেখানে সে যেহেতু তিরিশ মিনিট ছিল, তিরিশ মিনিটের মধ্যেই খুব নিট অ্যান্ড ক্লিনভাবে সেমিনার রুমেই সব বিষয়টা সে সমাধা করে সে বেরিয়েও গিয়েছিল। এটাতেই শিলমোহর বসানো হয়েছে, সিবিআই করেছে, যে তদন্ত সিবিআই চালাচ্ছে এবং সিবিআই রিপোর্টে আমরা এটা জানতে পারছি। কোথার থেকে জানতে পারছি? বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, আমি যেমন টিভি নাইন বাংলা, তারপরে কলকাতা টিভি, তারপরে এরকম এবিপি আনন্দ, এরকম বহু ইলেকট্রনিক মিডিয়া, সেইগুলো থেকে জানতে পারছি এবং নিউজ পেপারগুলো থেকেও, এদেরই বিভিন্ন হাউসের নিউজ পেপার রয়েছে, আমরা জানতে পারছি। আমরা সাধারণ মানুষ এভাবেই আমাদের কাছে সংবাদগুলো এসে পৌঁছচ্ছে। আজকে এই প্রতিবেদনটি এই জন্যই করতে বসেছি, আমরা সকলেই যথেষ্ট মর্মাহত এবং আশ্চর্যও বটে। মানে এরকম আশ্চর্য আমরা জীবনে আগে কখনো হয়েছি কি না, এটা আমাদের ভেবে দেখা দরকার। যাই হোক, সকলে আমার চ্যানেলে সকলকে welcome জানাই, world of dola য় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তবে এই ধরনের হৃদয় বিদারক ঘটনাগুলি আমরা কিভাবে নেব বুঝতে পারছি না, কারণ ইতিমধ্যেই আরও একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে এবং আরও কোনো দুর্ঘটনা ঘটবে কিনা জানি না। কারণ আরও একটি সরকারি হাসপাতাল, যে মেদিনীপুর মেডিকেল কলেজ বোধহয়, মেদিনীপুর হাসপাতালে, সরকারি হাসপাতালে, সেখানে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে একজন প্রসূতির মৃত্যুতে। গতকাল খুব সম্ভব ঘটনাটি ঘটেছে এবং সেখানে স্যালাইন চলেছে, নিষিদ্ধ হয়ে যাওয়া একটি সংস্থার তৈরি স্যালাইন, যেটি স্বাস্থ্য দপ্তরও কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছিল ব্যবহার করার উপর, কিন্তু সেটি ব্যবহার করা হচ্ছিল, হয়েছে এবং আরও কয়েকজন প্রসূতির উপরেও তার প্রয়োগ হয়েছে এবং ডাক্তারবাবুরা জানাচ্ছেন যে সেগুলো ব্যবহার করা করতেই হবে তাদের, মানে এই ধরনের স্যালাইন ব্যবহার করতে হয়, কারণ যে কোনো বড় অপারেশনের পরে যে প্রচুর ব্লাড লস হয় সেই জন্য এই ফ্লুইডটা, ইন্ট্রাভেনাস ফ্লুইডটা চালাতে হয়। এবং এই ফ্লুইড চালানো হচ্ছিল আরও কয়েকজনের উপরে, একজন ইতিমধ্যেই মারা গিয়েছেন, তার সদ্যজাত শিশুটি মা হারা হয়েছে মাকে চোখে দেখার আগেই, এবং আরও কয়েকজন প্রসূতি এখন জীবন মরণ যুদ্ধ করছেন। প্রিন্সিপাল বলছেন তদন্ত চলছে, দেখা যাক তদন্তের ফল কী বেরোয়। সব জায়গাতেই তদন্ত চলছে এবং তারপরে এই তদন্তের অবস্থা এই দাঁড়াচ্ছে। ফিরে আসি আরজিকর প্রসঙ্গে, কেন এই প্রতিবেদনটা করতে বসেছি সেটাই বলছিলাম আমি। আগামী আঠেরোই জানুয়ারি, আজকে হচ্ছে এগারোই জানুয়ারি, আগামী আঠেরোই জানুয়ারি মানে আর ঠিক সাত দিনের মধ্যে ফাইনাল যে মানে চূড়ান্ত রায় ঘোষণা হতে চলেছে। কারণ শিয়ালদহ কোর্টেও যে সিবিআই তার রিপোর্ট জমা দিয়েছে এবং সেখানে ইন ক্যামেরা যে তদন্ত চলেছে, মানে জজ সাহেবের সামনে সঞ্জয় রায় তার যে জবানবন্দি দিয়েছে তার নিজের সপক্ষে, সেখান থেকে অনেক কিছু জানা যাচ্ছে বলতে ইলেকট্রনিক মিডিয়া থ্রুতে যা জানতে পারছি যে তাকে একাই দোষী সাব্যস্ত করা হয়েছে এবং সেটাই কিন্তু ফাইনাল রিপোর্ট হিসেবে বিবেচনা করা হচ্ছে, তার উপর বেস করেই রায়দান হবে। অতএব রায় কি হতে চলেছে সেটা আমরা সকলেই বুঝে গেছি, আশা করা যাচ্ছে সেটাই হবে। এবং এক প্রকার যে অভয়ার ফ্যামিলি তারাও মেনে নিয়েছে, ফ্যামিলি বলতে তার বাবা মা, তারা মেনে নিয়েছেন যে হ্যাঁ এই লোকটি দোষী, কিন্তু তার সঙ্গে এটাও এরা মেনে নিতে পারছেন না যে আর কেউ সেখানে দোষী ছিল না। তাদের কিন্তু এটা মনে হয়েছে যে কাউকে আড়াল করা হচ্ছে, হয়তো প্রভাবশালী কেউ। তারা কিন্তু সেটা এখনও বলছেন, যার জন্যই তারা হাইকোর্টে কেসটা করেছেন যে আবার করে নতুন করে তদন্ত করা হোক। আমার আশ্চর্য এটাই লাগছে, আমার পার্সোনালি আশ্চর্য লাগছে। আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আমার আশ্চর্য লাগাটা সঠিক না বেঠিক। আশ্চর্য এই জন্যই লাগছে যে এদিক থেকে সিবিআই রিপোর্ট জমা পড়ে গেল, চূড়ান্ত রায়দান হবে যে কি শাস্তি পেতে চলেছে এই লোকটি যাকে ধরে রাখা হয়েছে, সে একাই দোষী কি না, জানা যাচ্ছে সে একা দোষী বলেই সাব্যস্ত করা হয়েছে। তো তাহলে আমার আশ্চর্য এখানেই লাগছে যে একদিকে সিবিআই বলছে তদন্ত শেষ হয়নি, তারা আরও তদন্ত করবে, আবার জানা যাচ্ছে হাইকোর্টে কেসটা রিওপেন হবে সুপ্রিম কোর্টের পরামর্শ অনুসারে বা এরকম কিছু, আবার জানা যাচ্ছে যে চূড়ান্ত রায়দান হতে চলেছে, কারণ চূড়ান্ত শাস্তি সে পেয়ে যাবে। এইখানেই আমার খটকা যে চূড়ান্ত রায়দান যদি হয়েই যায় তাহলে আবার তদন্তের মানে কি, তাহলে আবার এই তদন্তটা কি কী নিয়ে হবে? যেটা আলাদা করে দুর্নীতির তদন্ত হচ্ছিল আরজিকর হাসপাতালে, যা যা দুর্নীতি ধরা পড়েছিল যে জন্য এখনও ধরে রাখা হয়েছে দুজনকে বা একজনকে, প্রিন্সিপালকে, তো সেটা তো তদন্ত চলবে। কিন্তু এই যে তদন্ত ধর্ষণ এবং হত্যা মামলা ডাক্তার অভয়ার, সেই তদন্তের যদি চূড়ান্ত রায়দান হয়ে যায় এবং দোষী সাব্যস্ত হয়ে সে যদি শাস্তির বিধান তার উপর নেমে আসে, তাহলে যদি আরও কেউ দোষী হয়ে থাকে এবং পরবর্তীকালে আরও তদন্তের ফলে যদি সেটা ধরা পড়ে, তারা কি শাস্তি পাবে? বা যে শোনা যাচ্ছে ক্লোজিং রিপোর্ট দেওয়া হয়ে গেছে সিবিআই এর তরফ থেকে যে হ্যাঁ আমরা বুঝে গেছি যে একাই দোষী, এর পক্ষে তিরিশ মিনিট সময়ের মধ্যে এত কিছু ঘটানো সম্ভব।
এটা রিপোর্ট যদি দিয়ে দেওয়া হয়ে থাকে এবং তার বেসিসে যদি সে শাস্তি পেয়ে যায়, তাহলে কি আর কোনো মূল্য থাকবে ফার্দার তদন্তের? আমার প্রশ্ন এটাই। এরপর দুটি ঘটনার উল্লেখ করতে চাইব, মানে দুটো পয়েন্ট। প্রথম পয়েন্টটা হচ্ছে যে ফরেন্সিক যে রিপোর্ট, সেন্ট্রাল ল্যাবরেটরি যে ফরেন্সিক রিপোর্ট থেকে খুব আশ্চর্যজনক, উদ্বেগজনক যে ঘটনা জানা গেল যে সায়েন্টিস্ট যারা ডক্টর রয়েছেন তারা বলছেন যে কন্টামিনেটেড ডিএনএ স্যাম্পল, এটা প্রমাণ পাওয়া যাচ্ছে যে অভয়ার ডিএনএর সঙ্গে আরও বেশ কয়েকজনের ডিএনএ মিশ্রিত দেখা যাচ্ছে। তার যে জেনিটাল এরিয়া থেকে যে ডিএনএ কালেক্ট করা হয়েছিল সেখানে ইভেন খুব আশ্চর্যজনকভাবে মহিলার ডিএনএ, অন্তত একজন মহিলার ডিএনএ পাওয়া গিয়েছে। এটা কিভাবে সম্ভব বোঝা যায়নি। যে থিক হোয়াইট যে পদার্থটা পাওয়া গেছিল সেটা কি বোঝা যায়নি? বোঝা যায়নি, এটা খুব আশ্চর্য। তারা বলছেন একদিকে সায়েন্টিফিক সমস্ত রিসার্চের পর এই রিপোর্টটা তৈরি করা হয়েছে, অথচ তারা বলছেন এটা বোঝা যায়নি। এটা যদি সিম্পল সিমেন হতো তাহলে কি বোঝা যেত না? নিশ্চয়ই বোঝা যেত। তাহলে কি অন্য কিছু ইনজেক্ট করা হয়েছিল কোনোভাবে, সেটা বোঝা যায়নি। এটা কীরকম হতে পারে? খুব আশ্চর্যজনক ঘটনা। এরকম আরও আছে। বলা হচ্ছে যে রেপের সময় কোনো ব্যারিয়ার ছিল, ব্যারিয়ার মানে সিমেন ভিতরে প্রবেশ করেনি, কারণ খুব আশ্চর্যজনকভাবে এত ব্রুটালি রেপ হওয়ার পরেও দেখা যাচ্ছে জেনিটালসের মধ্যে, মানে ইনসাইড অফ জেনিটালস কোনো বীর্য যেটা সিমেন পাওয়া যায়নি, সেই বীর্যের অনুপস্থিতি, যেটা খুব আশ্চর্য। অথচ বোঝা যাচ্ছে আঘাত করা হয়েছে এবং খুব ব্রুটালি কোনো ভোঁতা বস্তু দিয়ে বারংবার সেখানে আঘাত করা হয়েছে। আমি জানি না যে এরকম অদ্ভুত রিপোর্ট কিভাবে সম্ভব, যে একদিকে মহিলার ডিএনএ পাওয়া যাচ্ছে, অনেকের ডিএনএ মিক্সড, আননোন ডিএনএ যেগুলোকে বলা হচ্ছে, কারণ অভয়ার একার ডিএনএ পাওয়া যায়নি, যেটা কিন্তু তার ব্রেস্ট নিপলের মধ্যেও কোনো পুরুষ ডিএনএ পাওয়া গেছে, এবং যেখানে শুধু সঞ্জয় রায়ের নয়, আরও অনেক, মানে আরও দু তিনজনের অন্তত আরও দু তিনটে অন্য পুরুষ ডিএনএ পাওয়া গিয়েছে। এবং এই রিপোর্টগুলি সিএফএসএল রিপোর্ট কিন্তু এদের হাতে অনেক দিন আগেই ছিল। আমি আগেও আমার প্রতিবেদনে বলেছি, এটা জানা গেছে, বিভিন্ন মিডিয়া থেকে জানা গেছে। তাহলে কথা হচ্ছে যে এই রিপোর্টগুলো জানার পরেও বলা হচ্ছে যে কারুর ডিএনএ আর পাওয়া যায়নি, একমাত্র অভয়া এবং সঞ্জয় রায়ের ডিএনএ ছাড়া, যেটা কিন্তু খুব সন্দেহের উদ্রেক করে। এবং এইরকম অদ্ভুত রিপোর্টের উপর বেস করে তারা বলে দিচ্ছেন এটাই ফাইনাল রিপোর্ট, এর ওপর বেস করে ফাইনাল ভার্ডিক্ট দিয়ে দেবে শিয়ালদাহ লোয়ার কোর্ট। এটা কি খুব আশ্চর্য লাগছে না আমাদের? এটা গেল এক নম্বর পয়েন্ট, যে এটা হচ্ছে মানে ফরেন্সিক রিপোর্ট সম্পর্কে। এইবার আমি যেটা নিয়ে বলতে চাইবো সেটা হচ্ছে ঘটনাস্থল। ঘটনাস্থল কি, এটা নিয়ে একদম প্রথম দিন থেকেই কিন্তু একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল এবং যার জন্যই কেসটা চার দিনের মধ্যে সিবিআই এর হাতে দেওয়া হয়েছিল।
তো ঘটনাস্থল এই ফাইনাল রিপোর্টে খুব আশ্চর্যজনকভাবে জানা যাচ্ছে, তারা বলেছেন এক এবং একমাত্র সেমিনার রুমই ঘটনাস্থল, কারণ সায়েন্টিফিক রিপোর্ট তাই বলছে, সায়েন্টিফিক এভিডেন্স তাই বলছে। অথচ আমরা দেখেছি যে চশমা, জুতো, ল্যাপটপ, ডায়েরি সমস্ত যে যার জায়গায় পরিপাটি নিখুঁতভাবে সাজানো, মেয়েটির শরীরের ওপর একটি চাদর দেওয়া, যে চাদর বারবার পাল্টে গেছে, তিনবার অন্তত পাল্টে গেছে তার মা বাবা দেখা পর্যন্ত। তারা একটা রঙের দেখছেন, সবুজ রঙের, তার আগে আমরা দেখেছি নীল, এবং তার আগে যে ডক্টররা প্রথম চারজন তাকে দেখেছিলেন, শোনা গেছে তারা পরীক্ষাও করেছিলেন, কেউ বলছে মোবাইলের আলোতে, কেউ বলছে স্টেথোস্কোপ দিয়ে, এরকম দুরকম মতবাদ শোনা গিয়েছে। তারা কিন্তু বলেছিলেন লাল রঙের কম্বল চাপা দেওয়া। তাহলে তিন রকম, তিনটে রঙের চাদর বা কম্বলের গল্প শোনা গেল, সেটা নিয়েও কোনো রিপোর্ট সেভাবে রিপোর্টে উল্লেখ নেই। শুধু এটা জানা যাচ্ছে তারা বলছেন চাদর দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল কারণ ওটা প্রয়োজন ছিল, যেহেতু ওইভাবে কোনো মৃতদেহ রাখা যায় না তাই। সেটা যদি আমরা মেনেও নিই যে ঢাকা দেওয়ার প্রয়োজন তো নিশ্চয়ই পড়বে, কিন্তু তিনবার যে রং পাল্টে যাওয়া এবং যেটা বাড়ির লোক বলছে সেটাকে কোনো রকমের গুরুত্ব কেন দেওয়া হলো না, এটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন রেখে যাচ্ছে। এটা গেল যে চাদর বা কম্বলের রং নিয়ে কথা, যে বারবার পাল্টেছে, তো সেটাও খুব লাইটলি রিপোর্টে উল্লেখ করা হয়েছে বলেই জানা যাচ্ছে। এবার কথা হচ্ছে যে এই যে ঘটনাস্থল, ঘটনাস্থল সেমিনার রুম কিভাবে হতে পারে? কারণ সেখানে যে মৃতদেহটি খুব সুন্দর সুচারুভাবে সাজিয়ে গুছিয়ে রাখা ছিল এবং যেরকমটি সকালবেলা জানা গেছে বা পরবর্তীকালে ছবিতে দেখা গেছে, তার মা বাবা যখন দেখছে মেয়েটির হাত পা পজিশন, হাত এবং পায়ের পজিশন সম্পূর্ণ আলাদা ছিল। তো এগুলোও তো এভিডেন্স, এগুলো কি তাহলে কোনো এভিডেন্স নয়? এই কথাগুলোর কি কোনো ভ্যালু নেই? এটা কিন্তু আশ্চর্য, সেগুলোকে কোনো ভ্যালু দেওয়া হলো না। যে এত পরিপাটি নিখুঁত ডায়াসের ওপর সুন্দর করে রাখা, কোথাও একটা চাদর পর্যন্ত কোচকানো নেই, কোথাও কিচ্ছু পড়ে নেই, যে মানে ধরা যাচ্ছে যে ধর্ষণ এবং খুনের হত্যাকাণ্ডটি ঘটিয়েছে সেই লোকটি যাকে ধরে রাখা হয়েছে, তারও বিশেষ কিছু এভিডেন্স সেখানে পাওয়া গেলই না এবং সব কিছু খুব পরিপাটি। তাহলে তিরিশ মিনিটের মধ্যে সে ওই মেয়েটির কলার বোন ভেঙে একই সঙ্গে হাত পা চেপে ধরে রেপও করলো, কোনো আওয়াজও শোনা গেল না। ওই ওয়ার্ডেই ওই ফ্লোরেই আরও অনেকে ডিউটি করছিলেন সেই রাত্রিরে, তারা কেউ কোনো আওয়াজও শুনতে পেলেন না। মানে শুধুই যে অমিত পরাক্রমশালী বিশাল শক্তিধর এই লোকটি তা নয়, মেয়েটির আওয়াজটাকেও কোনোভাবে বন্ধ করে দিয়ে এই পুরো ঘটনাটা সে তিরিশ মিনিটের মধ্যে ঘটিয়ে সুচারুভাবে সে বেরিয়ে গেল। শুধু তাই নয়, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে, তেতাল্লিশ সেকেন্ডের মধ্যে তাকে ওই ওয়ার্ডে দেখা গেল যে মুহূর্তে, তার তেতাল্লিশ সেকেন্ডের মধ্যে বাইক নিয়ে তাকে শ্যামবাজার পাঁচ মাথার মোড়েও কিন্তু দেখা গেল। মানে সে যে শুধু তিরিশ মিনিটে মানে অতিমানবীয় এই ঘটনাটি ঘটিয়েছে তাই নয়, সব টিপটপ পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে মাথা ঠান্ডা করে রেখে গেছে তাই নয়, সে তেতাল্লিশ সেকেন্ডের মধ্যে আবার উড়ে বলা যেতে পারে তার বাইক নিয়ে ওই হসপিটালের ছাদ থেকে হয়তো উড়ে বা ওয়ার্ডের ভিতর থেকেই বাইক চালিয়ে উড়ে গিয়ে শ্যামবাজার পাঁচ মাথার মোড়েও কিন্তু পড়তে পারে। মানে এগুলোও আমাদের কিন্তু মেনে নিতে হবে, যেহেতু ওই যে রিপোর্টে বলা হয়েছে যে ওই রুমেই যা হয়েছে হয়েছে। কারণ কি বলা হয়েছে যে আর কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি যে সেখানে এই মেয়েটির ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে। এরা যখন রিপোর্ট বানিয়েছিলেন তখন কি এই কথাগুলো বেমালুম ভুলে গিয়েছিলেন যে তারা একটা রুম লক করে এসেছেন, যে রুমটা তাদের নিশ্চয়ই সন্দেহজনক মনে হয়েছিল এবং যে রুমটা ওই হসপিটালেরই আটতলায়, এটা আমি আমার আগের প্রতিবেদনে উল্লেখ করেছি, আটতলায় যে রুমটা কিনা যে ওটিতে সেই আমাদের যে প্রাক্তন অধ্যক্ষ, প্রাক্তনই বলছি কারণ তিনি এখন বিহাইন্ড the বার রয়েছেন, তিনি তদন্তের আওতায় রয়েছেন, তেনার মানে যে ওটি, তিনি যেখানে স্পেশালি ওটিতে মানে অর্থোপেডিক ওটি, তার উল্টো দিকে যে রুমটা, যেটা কোনো অপারেশন থিয়েটার নয়, যেখানে কোনো সার্জিক্যাল গ্লাভস, মাস্ক ইত্যাদি বা ব্লাড স্টেন থাকার কথাই না, সেই রুমে এই ধরনের কোনো কাজ হতোই না, কোনো কালে হয়ইনি। সেই রুমে পাওয়া গেছে রক্তমাখা গ্লাভস, মাস্ক ইত্যাদি এবং সার্জিক্যাল ছুরি ইত্যাদি পাওয়া গেছে। তো সেখানে আমরা দেখেছি সেই ভিডিওটা যে নার্সরা হিন্দিতে কথা বলছেন এরকম, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল। তাহলে কথা হচ্ছে সেই রুমটা এরা সন্দেহজনক বলেই তো লক করেছিলেন, অথচ সেই রুমটার উপর তারা কিন্তু কোনো তদন্ত করলেনই না। পরবর্তীকালে সেই রুমটা যখন লক ভাঙা অবস্থায় পাওয়া গেল গত কয়েকদিন আগে, তখন মানে লকটা ভাঙা বা খোলা, তো সেটা নাকি শোনা গেল তারাই অনুমতি দিয়েছেন যে এবার খোলা যেতে পারে, অথচ তারা তদন্ত করবেন বলে সিল করে দিয়ে যাওয়ার পরেও তারা কিন্তু চার মাসের মধ্যে তদন্ত করলেনই না। এটাও কিন্তু খুব সন্দেহের একটা প্রশ্নের অবকাশ রেখেই যায়। এটা গেল। তাহলে তাদের মনে হচ্ছে যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বা সায়েন্টিফিক এভিডেন্স বলছে যে যা হয়েছে সেমিনার রুমে হয়েছে, আর কোথাও কিছু এভিডেন্স পাওয়া যায়নি, অথচ ওখানে ব্লাড স্টেন রয়েছে। মানে ব্লাড স্টেন বলা যাবে না, যেহেতু তারা তদন্ত করেননি, লাল রঙের গাঢ় কিছু পদার্থ পড়ে আছে সেখানে, কিন্তু সেটা দেখা গিয়েছে। সেটা দেখার পরেই তারা কিন্তু রুমটা লক করে সিল করে দিয়ে গেছিলেন। এটা গেল। এবার যে সেমিনার রুম সংলগ্ন, আপনাদের সকলে নিশ্চয়ই মনে আছে যে একটি রুম দুদিনও যায়নি ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছিল, সেই রুমের দেওয়াল ভেঙে ফেলা হয়েছিল, বেসিন তুলে ফেলে দেওয়া হয়েছিল, বাথরুম ভেঙে ফেলা হয়েছিল। এগুলো কেন হয়েছিল তার সদুত্তর আজও পাওয়া যায়নি। এইগুলোর কোনো সদুত্তর কিন্তু পাওয়া যায়নি। অনেক কিছু শোনা গেছিল যে ওখানে হাত ধোয়া হয়েছে, হয়ে থাকতে পারে ইত্যাদি ইত্যাদি, অথচ সেখানে প্রমাণ আছে কি নেই, তারা অনেক তদন্ত করেছিলেন কি করেননি আমরা কেউ জানি না। সেই ভাঙাচোরা নিয়ে কোনো উল্লেখ নেই।
এছাড়া তো আরও রয়েইছে। তাহলে দাঁড়ালো, আগে পরেরটা পরে বলছি, আগে এটা বলে নিই যে যেহেতু ওই সেমিনার রুম সংলগ্ন রুম ভাঙা হলো, বাথরুম ভাঙা হলো, সেটা নিয়ে আর কোনো তদন্ত কি হয়েছে বা সেই সম্বন্ধে রিপোর্টে কি উল্লেখ আছে? সেখানে কি কোনো কিছু পাওয়া পসিবল ছিলই না? কোনো কিছুই কি মেনশন করা হয়েছে? এইগুলো কিন্তু পরিষ্কার নয় আমাদের মতন পাবলিকের কাছে। এটা গেল যে ওই রুমেই যা কিছু হয়েছে, অথচ সেই রুম নিট অ্যান্ড ক্লিন। আবার আরেকটা প্রশ্ন, ওই রুমেই যদি যা কিছু হবে, তাহলে আমরা যে দেখলাম ভিডিওর মধ্যে অনেক অনেক ভিডিও ভাইরাল হলো যে প্রচুর মানুষ, তিরিশ থেকে চল্লিশ জন মানুষ সেখানে জুতো পরে ঘোরাঘুরি করছেন। এটা খুব আশ্চর্য নয় কি যে সেই রুমে এই এতগুলি মানুষকে অ্যালাউ করা হলো? পরবর্তীকালে জানা গেছে যে উনি অমুক ফরেন্সিকের, উনি তমুক, অথচ এই একসঙ্গে এত লোক, ওই কর্ডন করা জায়গার মধ্যেও অনেক লোক দেখা গিয়েছে। কিন্তু যাই হোক, সব কিছুই কিন্তু সন্দেহের অবকাশ রয়েছে যে সেমিনার রুমে এগুলো সম্ভব কি না। সবচেয়ে বড় প্রশ্ন যেটা, যে সেমিনার রুমে ধরে নিচ্ছি সম্ভব, তাহলে তার উল্টো দিকেই নার্সিং স্টেশন রয়েছে, তারা কোনো আওয়াজ পেলেন না, অথচ রুমের দরজা কিন্তু ভিতর থেকে বন্ধ ছিল না। জানা গিয়েছে রুমের দরজা ভেজানো ছিল, এটাই তো আমরা শুনেছি, প্রথম থেকে শুনে এসেছি। তাহলে এই যে অনেক অনেক ধোঁয়াশা, এই যে প্রশ্ন, এগুলোর সমাধান না করে তাড়াহুড়ো করে এত তাড়াতাড়ি রিপোর্ট জমা দেওয়া কেন হলো, একা ওই লোকটিকেই দোষী বলে, এটাও কিন্তু বোঝা গেল না। ঠিক আছে, আরও কিছু প্রশ্ন যে জুনিয়র ডক্টরস ফোরাম হোক বা আমাদের সিনিয়র ডক্টররা হোক, তাদের পক্ষ থেকে তোলা হয়েছে, সেগুলোও ফেলে দেওয়ার নয়। এবং বিভিন্ন বিভিন্ন মহল থেকেই উঠে এসেছে যে এই যে যেদিন রাত্রে ঘটনাটি বা দুর্ঘটনাটি ঘটেছিল আটই আগস্ট রাত্রে, রাত ঠিক কটার সময় বোঝা যাচ্ছে না, তো ডেফিনেটলি রাত দুটোর পরে, কারণ দুটোর সময় কোনো একজন ডক্টর অভয়ার সঙ্গে কথা বলেছিলেন। তাহলে কথা হচ্ছে, আর রাত্রির বেলা তিনি চারজন ডক্টর যাদের নামও পাওয়া গিয়েছে তাদের সঙ্গে ডিনার করে খেলা দেখে, তখন বোধহয় অলিম্পিক্স চলছিল, খেলা দেখে তিনি শুতে গিয়েছিলেন বলে জানা গেছে, এবং সেটাও রাত দুটোর পরে ডেফিনেটলি, যেহেতু একজন ডক্টর রাত দুটোর সময় তার সঙ্গে কথা বলেছেন, অতএব তিনি দুটো পর্যন্ত বেঁচেছিলেন। তাহলে এই দুর্ঘটনাটি কিন্তু দুটোর পরে ঘটেছিল। তো ঠিক আছে, রাত্রে যখন ডিনার করলেন আর বাকি আরও চারজনের সঙ্গে, সেই চারজন এবং উনি যে অর্ডার দিয়েছিলেন যে সংস্থায়, যে ডিনার মানে সরবরাহকারী সংস্থা, সেটা ওই যেমন হয় আমাদের ওই যে যারা খাবার আর কি পৌঁছায়, এই যে জোম্যাটো টোম্যাটো এই ধরনের, তো ধরে নিচ্ছি সেরকম কাউকে দেওয়া হয়েছিল অর্ডারটা। তো তাদের সঙ্গেই বা কথা কেন বলা হলো না যে কে অর্ডার দিয়েছিল, কি হয়েছিল? শোনা যাচ্ছে কোনো কথা তাদের সঙ্গে বলা হয়নি, তাদের তদন্তের আওতায় আনা হয়নি। এবং যে মানে বাটিগুলির মধ্যে যে সাদা রঙের যে প্লাস্টিকের বাটিগুলিতে খাবার সরবরাহ করা হয়, সেই ধরনের কোনো বাটিপত্র আশেপাশে পাওয়া যায়নি। এটা খুব আশ্চর্য। আমরা সাধারণত খাবারটাকে নিকটবর্তী ডাস্টবিনে খাবারের যে বাটিগুলো ফেলে দিই, যদি ফেলে দেওয়াই হয়েছে ধরে নিচ্ছি, কারণ ওটা হসপিটালে বসে খাওয়া হয়েছে, কেউ ওটা বাড়ি নিয়ে যাবে না ধরে নিচ্ছি আমরা, তাহলে সেই বাটিগুলি কোনো ডাস্টবিনের মধ্যে কি পাওয়া যেত না?
তদন্তের আওতায় জিনিসটা আনা উচিত ছিল কি ছিল না প্রথম থেকে, কেন আনা হয়নি সেটা খুব আশ্চর্য, জানা নেই। যেহেতু প্রথমেই শোনা যাচ্ছে একজন ডক্টর ঢুকেই, যিনি প্রথম দেখেছিলেন মৃতদেহ, তিনি ঢুকে দূর থেকে দেখেই বাইরে এসে চিৎকার করেছিলেন যে নিজেকে শেষ করে দিয়েছে। কেন তিনি বডি না ছুঁয়ে, না ভালো করে টেস্ট করে, পরীক্ষা না করে তিনি কি করে বললেন? মানছি সবাই ডাক্তার, কিন্তু তিনি বললেন কি করে যে নিজেকে নিজে শেষ করে দিয়েছে? দেখেই মনে হচ্ছে, শুনেই মনে হচ্ছে যে তিনি যেন আগে থেকে জানতেন যে নিজেকে নিজে শেষ করে দিয়েছে। এটা বলতে হবে, জানি না, সেটা বলতে পারবো না। তাহলে আর বাকিরা যখন একসঙ্গে আরও বাকিরা এলো, শোনা যাচ্ছে কেউ মোবাইলের আলো জ্বেলে দেখে দেখছে চোখের মণি স্থির হয়ে গেছে। মোবাইলের আলো জ্বেলে বডি পরীক্ষা করাটা সায়েন্টিফিক নয়, নিয়ম নয়। এটা গেল দু নম্বর। আর তিন নম্বর শোনা যাচ্ছে স্টেথোস্কোপ দিয়ে পরীক্ষা করা হয়েছে, যেটা আবার অন্য মহল থেকে বলা হচ্ছে না, মোবাইলের আলোতেই পরীক্ষা করা হয়েছে। যেগুলো প্রত্যেকটা কথাই সন্দেহের অবকাশ রাখে। কেন বলছি কথাগুলো? যে এদেরকে আবার করে ইন্টারোগেট করা হয়তো প্রয়োজন ছিল এই ফাইনাল ভার্ডিক্ট আসার আগে, কিন্তু তাড়াহুড়ো করে সেগুলোর কোনো দিকেই ফোকাস না করে যেন ব্যস্ততা ছিল যে এই লোকটিকে দোষী সাব্যস্ত করে তাড়াতাড়ি একে ঝুলিয়ে দিতে হবে বা যাই করতে হবে। কারণটা বলছি, সর্বোচ্চ শাস্তির দাবি করা হয়েছে এই সিবিআই এর পক্ষ থেকে। কারণ বলা হয়েছে যে এই রকম সাংঘাতিক যে হিনিয়াস ক্রাইম, যে ব্রুটাল রেপ এই লোকটি করে থাকতে পারে, মানে এটা ভয়ঙ্কর ক্রাইম, আমরা মানছি ভয়ঙ্কর ক্রাইম, কিন্তু আর সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স তো এটাও বলছিল, তাই না? আমরা এতদিন পর্যন্ত বিভিন্ন মিডিয়া থেকে যা জেনেছি যে কোনো একজন মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব না, শুধু মিডিয়া নয়। আমি যে আমাদের সিবিআই এর প্রাক্তন ডিরেক্টর ছিলেন যে উপেন বিশ্বাস, তার অনেকগুলি যে ভিডিও কিন্তু দেখেছি এবং সেখানে তিনি পরিষ্কার জানাচ্ছেন যে কোনো একজন মানুষের পক্ষে, এবং আরও অনেকজন ডাক্তার, ডক্টর সুবর্ণ গোস্বামী থেকে এরকম অনেকের, আমার এখন নাম মনে নেই, আমরা সাক্ষাৎকার শুনেছি, প্রত্যেকেই বলছেন যে একই সঙ্গে স্ট্র্যাঙ্গুলেশন, রেপ, সমস্ত কিছু, এবং মেয়েটি প্রবল পরিমাণে বাধা ডেফিনেটলি দিয়েছিল, কেননা ছেঁড়া চুল পাওয়া গেছে। যে যে ভিকটিম, যাকে ধরা হয়েছে, ভিকটিম নয়, যে কাণ্ডটা ঘটিয়েছে, যাকে ধরা হয়েছে, যার শাস্তির আদেশ আসতে চলেছে আগামী আঠেরোই জানুয়ারি, জানা যাচ্ছে যে তার কিছু মাথার চুল বা যাই হোক পাওয়া গিয়েছে সেখানে। তার মানেই ভিকটিম যে ছিল ডক্টর অভয়া কিন্তু প্রবলভাবে বাধা দিয়েছিল এবং সেটাই স্বাভাবিক। এবং তিনি ডেফিনেটলি ঘুমোচ্ছিলেন না, তিনি ঘুমন্ত ছিলেন না। ঘুমন্ত অবস্থাতে তিনি কিভাবে এতটা বাধা দেবেন যে মাথার চুল ছিঁড়ে নিতে পারেন? নিজে নিশ্চয়ই নিজের মাথার চুল ছিঁড়ে এই লোকটি ফেলেনি ওখানে, সেটা নিশ্চয়ই সবাই মানবেন। তাহলে কথা হচ্ছে যে প্রবল বাধা যখন দেওয়া হচ্ছে, সেই সঙ্গে তাকে একই সঙ্গে স্ট্র্যাঙ্গুলেশন, তার চোখের চশমা ভেঙে ঢুকে যাচ্ছে, এত জোরে গলা টিপে ধরা হয়েছে, রেপও হচ্ছে, তার পা চেপে ধরা হয়েছে সেই প্রমাণ পাওয়া গিয়েছে, কারণ তার পায়ের হাড় ভাঙা পাওয়া গিয়েছে, তার পেলভিক বোন কোমরের এখান থেকে পুরো ভাঙা পাওয়া গিয়েছে, খুব বাজেভাবে ভাঙা, তার যে কলার বোন সেটা পর্যন্ত ভাঙা পাওয়া গিয়েছে। কোনো আওয়াজ না করে কিভাবে এতগুলি বোন ভেঙে এই ব্রুটাল রেপ করে, এবং যেটা বাধা, যেটা শোনা গেছে যে কোনো সিমেন্ট পাওয়া যায়নি তার যে ইনসাইড যে জেনিটাল পার্টে, তার মানে ডক্টররা এটা বলছেন যে কন্ডম জাতীয় কিছুর ব্যবহার করা হয়েছে। মাথা এত ঠান্ডা রেখে এত কিছু করে এই লোকটি আবার কন্ডম জাতীয় জিনিসও ইউজ করে সেটা আবার কোথায় ডিসপোজ করেছে সেটাও জানা নেই, কারণ সেটা পাওয়া যায়নি সেখানে। তাহলে এগুলো কিভাবে একসঙ্গে তিরিশ মিনিটের মধ্যে সম্ভব এবং তেতাল্লিশ সেকেন্ডের মধ্যে হসপিটাল থেকে পাঁচ মাথার মোড়ে চলে যাওয়া সম্ভব? এটা আমার মতন একজন সাধারণ মানুষের মাথায় যদি আসতে থাকে, তাহলে এত বড় আধিকারিক তারা, এত বড় পোস্টে তারা অনেক খেটে চাকরি পান, তারা অনেক পড়াশোনা করেছেন, তাদের মাথায় কেন আসবে না? না এগুলো বিচার বিবেচনা করে তারা কেন ফাইনাল রিপোর্ট দিয়ে দেবেন, তারা কেন সর্বোচ্চ শাস্তি চাইবেন, এটা বোঝা গেল না। যেখানে পরিবারের লোক, অভয়ার পরিবারের লোক কিন্তু প্রবল বিরোধিতা করেছেন, তারা বলেছেন এদের উপর আর আস্থা নেই। যদিও তারা কিন্তু প্রথমে আস্থা রেখেছিলেন যে তারা চেয়েছিলেন কেন্দ্রীয় কোনো তদন্তকারী সংস্থাই আসুক। বিরাট বড় বড় প্রশ্নচিহ্ন রেখে দিয়ে এই কেসের এই ধরনের প্রচণ্ড একটা মানে কি বলবো সেন্সিটিভ ইস্যু, সেই কেসের সমাধান এইভাবে জবরদস্তি করে দেওয়া কে কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। আপনারা কমেন্ট করে জানান যে আপনারা মেনে নিতে পারছেন? যদি আমাদের কারুর ঘরের মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটতো বা কোনো ছেলের সঙ্গেই কোনো দুর্ঘটনা ঘটতো, আমরা মেনে নিতে পারতাম না? এই ধরনের কিছু মেনে নেওয়া যায়? আপনারা কমেন্ট করে অতি অবশ্যই জানান। আমি একজন মা হিসেবে আমি এটা মেনে নিতে পারলাম না, সম্পূর্ণভাবে মেনে নিতে পারলাম না। আমি ডিনাই করছি, এই ধরনের রিপোর্ট একেবারেই মেনে নেওয়া সম্ভব নয়। যথেষ্ট প্রশ্ন রয়েছে এবং কেন, কাকে ঢাকা দেওয়ার জন্য, কার অপরাধ চাপা দেওয়ার জন্য সহজেই অনুমেয় বোঝাই যাচ্ছে। আপনারা কমেন্ট করে জানান আপনারা আমার সঙ্গে একমত কি না। পরবর্তী প্রতিবেদন নিয়ে খুব শিগগিরই আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি, নমস্কার।